প্রাণী জগতের এক বিস্ময়কর প্রাণী এই তিমি। বিস্ময়কর বলার অনেকগুলো কারণ আছে, যেমন তিমিকে প্রায় মাছ বলা হয়। এরা কিন্তু মোটেও মাছ নয়, বরং মানুষের মতোই স্তন্যপায়ী প্রাণী। তিমিকে আরেকটি কারণেও মাছ বলা যায় না, সেটি হলো মাছেদের শ্বাস নেওয়ার জন্য ফুলকা থাকে, কিন্তু তিমির শ্বাস নেওয়ার জন্য থাকে ফুসফুস। তিমির নিঃশ্বাস নেবার জন্য অক্সিজেনের দরকার পড়ে, আর এজন্য তিমিকে পানির উপরে ভেসে উঠতে হয়। এই কাজটি তিমি তার সুবিশাল নাসারন্ধ্রের মাধ্যমে সম্পন্ন করে। স্তন্যপায়ী প্রাণী হলেও নীল তিমি থাকে পানিতে এবং পানিতে থেকেও তার বাচ্চাকে দুধ পান করায়। আরেকটি মজার বিষয় হলো, নীল তিমিকে শুধু পানির নিচেই নীল দেখায়, তবে পানির উপরে ভেসে উঠলে দেখা যায় তার শরীর জুড়ে নীলচে ধূসর ছাপ। তিমির বিভিন্ন প্রজাতির মধ্যে আছে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমি, খুনে তিমি, বেলুগা তিমি, ধূসর তিমি, ফিন তিমি এবং পাইলট তিমি, যার নামের সাথে তিমি আছে বটে, কিন্তু জীববৈজ্ঞানিক শ্রেণীবিন্যাসের প্রয়োজনে তাদের ডলফিন হিসেবে গণ্য করা হয়। বহু শতাব্দী ধরে মানুষ মাংস, তেল ও অন্যান্য কাঁচামালের প্রয়োজনে তিমির শিকার করে চলেছে। বিংশ শতাব্দীর ব্যাপক নিধনযজ্ঞে তিমির বেশ কিছু প্রজাতি গভীরভাবে বিপন্ন হয়ে পড়েছে। সুন্দরবন থেকে একশত পঁচাশি কিলোমিটার দক্ষিণে গেলেই দেখা মেলে নীল জলরাশির বিস্তীর্ণ রাজ্য সোয়াচ অফ নো গ্রাউন্ড। এটি একটি সামুদ্রিক অভয়ারণ্য। সেখানে নানা জাতের সামুদ্রিক মাছের পাশাপাশি তিমিরও বিচরণ রয়েছে। বাংলাদেশের সীমানায় তিন জাতের তিমি আছে বলে এখন পর্যন্ত তথ্য পাওয়া যায়। তবে ব্রাইডেস তিমি এখন আমাদের গভীর জলের সীমানায় খুব সহজেই দেখা যায়। অন্য দুটি প্রজাতির মধ্যে ডোয়ার্ফ স্পার্ম তিমি এবং মিনকি তিমি। তিমিকে মোটা দাগে শিকারী প্রাণীর কাতারেই অন্তর্ভুক্ত করা যায়। শরীর যত বড়ই হোক না কেন নীল তিমির খাবার কিন্তু ছোট প্রাণীরাই। এজন্য এর খাদ্য তালিকায় আণুবীক্ষণিক প্লাঙ্কটন থেকে শুরু করে বড়সড় মাছ পর্যন্ত সবই আছে। কাঁকড়া, গলদা চিংড়ি, ক্রেফিশ ও বিভিন্ন ক্রিল জাতীয় জীব এদের প্রধান খাবার। একটি পূর্ণবয়স্ক নীল তিমি দিনে গড়ে প্রায় আট টন ক্রিল খেতে পারে। ক্রিল হলো চিংড়ির মতো দেখতে ছোট ছোট প্রাণী। এগুলো পানির তলদেশে ঝাঁক বেঁধে থাকে, আর তিমি সেই ঝাঁকে গিয়ে আক্রমণ করে। বিশালায়তন নীল তিমি সাগরের গভীর পানিতে যখন এঁকে বেঁকে সামনের দিকে চলতে থাকে, তখন এক গ্রাসেই এত মাছ খেয়ে ফেলতে পারে যে দুইশো জন মানুষের পক্ষেও সেই পরিমাণ মাছ খাওয়া সম্ভব নয়।
তিমিরা হচ্ছে স্তন্যপায়ী এবং মানুষের মতো অনুভূতি ও বুদ্ধিসম্পন্ন সংবেদনশীল প্রাণী। আর তিমি জোড়া বেঁধে সাগরে বিচরণ করে এবং এটা তাদের অভ্যাসে পরিণত হয়ে যায়। নারী পুরুষ একজন আরেকজনকে সহজে ছেড়ে যায় না। আহত হলে অন্যজন তাকে সার্বিক সহযোগিতা দেয় সারাক্ষণ। এটি তিমির সহজাত প্রবৃত্তি। তাই একটি সাধারণ কথা প্রচলিত আছে যে কোনো কারণে যদি তাদের সঙ্গী মারা যায় তাহলে প্রিয়জন হারানোর শোকে তারা আত্মহত্যা করে। এমনটাই আমরা অনেক খবরের কাগজে দেখতে পাই। কক্সবাজারের হিমছড়ি সৈকতে দু হাজার একুশ সালে পরপর দুদিন ভেসে আসে দুটি মৃত তিমি। তখন এমনটি অনুমান করা হলেও বৈজ্ঞানিকভাবে এর সত্যতা নিশ্চিত করা যায়নি। সাধারণত তিন কারণে তিমি মারা যেতে পারে। প্রথমত বার্ধক্য, দ্বিতীয়ত আঘাত বা ধাক্কা লাগার কারণে, যেমন গভীর সমুদ্রে বড় ফিশিং জাহাজের সঙ্গে ধাক্কা লাগতে পারে। আবার সাগরে বিস্ফোরণ ঘটিয়ে মাছ ধরার সময় হার্ট অ্যাটাক বা আঘাতেও তিমি মারা যেতে পারে। তৃতীয়ত প্লাস্টিক কন্টামিনেশন, অর্থাৎ পলিথিন বা প্লাস্টিক জাতীয় যা তাদের খাদ্য নয় তা খাদ্যনালীতে আটকে গেলে তিমি মারা যেতে পারে। তিমি মারা গেলে এদের দেহ সমুদ্রের নিচে চলে যায়, তখন অন্যান্য প্রাণী একে ধীরে ধীরে খেয়ে ফেলে। ফলে সমুদ্রের নিচে থাকা এসব প্রাণীর বেঁচে থাকার মাধ্যম হিসেবে তৈরি হয় তিমির এই মৃতদেহ।